এগুলা তো দেখাইলাম। আমাদের কাছে যে বাটা এবং অ্যাপেক্সের মালামাল আছে, এপাশে আছে বাটা এবং এপাশে আছে অ্যাপেক্স।
আচ্ছা, এগুলা কত পার্সেন্ট করে আপনারা দিচ্ছেন একটু যদি বলেন?
এই যে এদিকে আছে 35 থেকে 50% পর্যন্ত ক্ষেত্র বিশেষে ডিসকাউন্ট দেওয়া যাবে এগুলা।
35 থেকে 50% ডিসকাউন্টে পাবে।
জি জি
এটা হলো বন্ধু দেখেন, এই জুতার বক্সটা হলো এটা, এইভাবে ইনটেক করা কার্টুন পেয়ে যাবেন এবং সম্পূর্ণ চাইনিজ জুতা। এই জুতাগুলো আপনি 1 বছর গ্যারান্টি তো কিচ্ছু করতে পারবেন না, মানে 1 বছর গ্যারান্টি দিলেও কিছু করতে পারবেন না, এরকম।
জি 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 পারেন। এই যে মালের বক্স দেখেন, এই যে আপনি মালের বক্সগুলো দেখেন, এই মালগুলোই এই বক্সে থাকবে, ঠিক আছে।
ওয়াও,
এটা হচ্ছে পাঞ্জেরির মাল, ঠিক আছে।
প্রত্যেকটা জুতার সাথে একটি করে কার্টুন পেয়ে যাবেন। এটা কত? আচ্ছা, এটার সাথে কার্টুন, সবগুলোর সাথে কার্টুন আছে।
দুই বেল্টের স্লিপার, আরো তিনটা কালার, ব্ল্যাক কালার, তারপরে আপনার
আচ্ছা, এটা সম্পূর্ণ 1 নাম্বার চাইনিজ জুতা, যে দুই পিতার, এইভাবে কার্টুন করা পেয়ে যাবেন। এইভাবে মডেল বললেন ভাই, 25টা মডেল পেয়ে যাবেন।
25টার মতো মডেল
তারপরে এই একটা মডেল, এই একটা ডিজাইন, এটাও পেয়ে যাবেন। তারপরে এই একটা জুতা আছে দেখেন, ইনটেক বক্স সহকারে পেয়ে যাবেন। এই একটা মডেল আসছে, এই জুতোও পেয়ে যাবেন। পাশে এই একটা দেখেন চাইনিজ চামড়ার জুতা, অরিজিনাল চাইনিজ চামড়ার জুতা, চাইনিজ জুতা বক্স, ইনটেক বক্স সহকারে পেয়ে যাবেন চাইনিজ জুতা। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের কাছে পাঠাবেন। তারপরে এই একটা মডেল আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে এই একটা মডেল আছে, এই জুতাগুলোও অরিজিনাল চাইনিজ বক্স সহকারে পেয়ে যাবেন। কত পার্সেন্ট?
বিক্রি করা হয়, 25% ডিসকাউন্ট।
25% ডিসকাউন্ট এগুলো পাবে,
জি, অ্যাপেক্স। এখানেও এই যে আপনি দেখেন কিছু রাবারের মালামাল আছে, রাবার সর্বনিম্ন 25 থেকে উপরে 40% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া যাবে এখানে, এমন কিছু।
দেওয়া যাবে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এখন আছি আলম সুপার মার্কেট। পাইকারি জুতার জন্য বিখ্যাত একটি পাইকারি মার্কেট। তো আমি যেই দোকানের সামনে আছি এটা হলো অ্যাপেক্স এবং বাটার একটি শোরুম। এখানে আমি যদি একটু দেখাই যে এদিকে থেকে আপনারা আসতে পারবেন, ঠিক এটা হলো ওভারব্রিজের ঢালটা, ঠিক এই দিক দিয়ে ঢুকেই এই দোকানটার মাঝে আপনারা পেয়ে যাবেন অ্যাপেক্স বাটার শোরুমটা। আমি একটু ভিতরে চলে যাই, তারপর আমি আপনাদেরকে দেখাবো ভাইয়ার এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে। একটু শুরুর থেকে চলে যাচ্ছি, প্রচুর প্রচুর জুতা নিয়ে হাজির হয়েছে ভাইয়া। আমি যদি একটু দেখাই অ্যাপেক্সগুলা, প্রচুর মডেল আছে অ্যাপেক্সের এবং বাটার। একটু ঘুরে ফিরে দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন এই জুতাগুলো আপনারা ডিসকাউন্টে নিতে পারবেন। যারা আসলে ডিসকাউন্টে জুতাগুলো নিতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আমি দেখাই এখানে ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর মডেল আছে। এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। তারপর আমি যদি একটু দেখাই, এখানে প্রচুর কালেকশন নিয়ে বসে আছে এ ভাইয়া। এগুলো হলো সব চাইনিজ জুতা, এগুলো আছে, এই যে কালেকশন নিয়ে ভাইয়া বসে আছে, এগুলো হলো চাইনিজ জুতা। এই জুতাগুলো সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আপনি বেচেন এপেক্স বাটা, এখন কি নিয়ে বসে আছেন?
ঈদের নতুন কিছু কালেকশন নিয়ে আসছি আমরা, চাইনিজ জুতাগুলা।
এগুলো কি চাইনিজ জুতা?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কি দাম তাহলে প্রচুর?
না, দাম খুবই কম,
চোখ সীমিত। কতগুলো কার্টুন আছে আপনার কাছে?
3000 পেয়ার, 3000 পেয়ার।
ওয়াও, অনেক অনেক। আচ্ছা যাই হোক, একটু ক্লোজ করে দর্শক বন্ধু দেখাই। এত সময় তো ভাইয়াকে বললাম, জিজ্ঞাসা করলাম। এই যে দেখেন, এই যে জুতাগুলো, এগুলো হলো সম্পূর্ণ চাইনিজ, মানে এক নম্বর চামড়ার জুতা। এই যে চাইনিজ এক নাম্বার চামড়ার জুতা একটু দেখায়। যারা আসলে একদম একদম কম দামে যারা নিতে চান, আপনারা অবশ্যই নিতে পারবেন এখান থেকে, সবচেয়ে কম দামে বিক্রি করে থাকে এবং গ্যারান্টি যুক্ত। চাইনিজ জুতা তো আপনারা বুঝে নেই যে আসলে কীরকম। আচ্ছা যাই হোক ভাই, এগুলো তো সব পাইকারিতে বিক্রি করেন।
জি, টাটা এবং অ্যাপেক্স দুটো ব্র্যান্ডের জুতাই পাওয়া যায়, পন্স এবং রাবারের জুতাগুলা। এবং সেই সাথে ঈদের নতুন কালেকশনের জন্য এই চাইনিজ জুতাগুলো আমরা উঠিয়েছি।
আচ্ছা, তাহলে এবার ঈদ উপলক্ষে যুক্ত করছেন কি এই যে চাইনিজ জুতাগুলা, তাই না?
জি ভাইয়া, জি।
আচ্ছা যাই হোক দর্শক বন্ধু, আপনারা যারা আসলে এই চাইনিজ জুতাগুলো নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন, একদম কম দামে পেয়ে যাবেন।
লেখা আছে এই যে জিনেক্স, জিনেক্সের এই যে বক্স দেখেন আপনি, যে এরকম জিনেক্স, জি এই যে জিনেক্স।
আচ্ছা, এরকম কার্টুন পেয়ে যাবে। এটা কি জুতার বক্স? এই যে দেখেন দর্শক বন্ধু, এই যে দেখেন, এই যে এই জুতার বক্সটা হলো এটা, ইনটেক করা কার্টুন পেয়ে যাবেন এবং সম্পূর্ণ চাইনিজ জুতা।
এবং এটা হচ্ছে
এই জুতাগুলো আপনি এক বছর গ্যারান্টি তো কিচ্ছু করতে পারবেন না, মানে এক বছর গ্যারান্টি দিলেও কিছু করতে পারবেন না এরকম।
জি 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 খুবই টেকসই, 550 টাকা।
আচ্ছা, এটা কত বললেন? 550 টাকা।
জি, প্রত্যেকটা মালে এভাবে কার্টুন এবং বক্স করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আপনি দেখতে পারেন এই যে মালের বক্স দেখেন, এই যে আপনি মালের বক্সগুলো দেখেন, এই মালগুলোই এই বক্সে থাকবে, ঠিক আছে।
ওয়াও।
এটা হচ্ছে পাঞ্জেরির মাল, ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার কিরকম আছে, মানে মডেল কিরকম?
এটার মধ্যে তিনটে কালার হয় ভাইয়া। জি, মিষ্টি কালার, ব্রাউন কালার, ব্ল্যাক কালার হয়।
তিনটা কালার না? আচ্ছা, একটু আমাকে দেন, একটু দেখেন। আচ্ছা, এইটার কার্টুন এটা নাকি?
জি, এই যে পাঞ্জেরি,
এই যে দর্শক বন্ধু, এটার কার্টুন এটা, এটা প্রত্যেকটা জুতার সাথে একটি করে কার্টুন পেয়ে যাবেন। এটা কত ভাইয়া?
অনলি 550 টাকা।
550 টাকা। আচ্ছা, প্রত্যেকটা জুতার সাথে এইভাবে কার্টুন পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর আমরা একটু ক্লোজ করে দেখাই। এটা দেখেন আমাদের একটু। আচ্ছা, এটার সাথে কার্টুন, সবগুলোর সাথে কার্টুন আছে।
দুই বেল্টের স্লিপার,
আচ্ছা, এটা কালার কয়টা হয়? একটাই?
এগুলোর তিনটে কালার হয়, তিনটে কালার হয়।
কয়টা? তিনটা কালার হয় একটাতে।
জি, এটাও 550 টাকা।
আচ্ছা, এটা কত? 550 টাকা। মডেল দেখেন, সম্পূর্ণ এক নাম্বার চাইনিজ জুতা, 550 টাকা পেয়ে যাবেন। তারপরে আপনাকে এই যে দেখাই, এগুলো হইলো আপনার স্যাম্পল, কিন্তু আপনার ইনটেক কার্টুন সহকারে এরকম কার্টুন সহকারে পেয়ে যাবেন 550 টাকা। তারপরে এখানে আছে এই মডেলটাও পেয়ে যাবেন 550 টাকা।
তারপরে এই একটা মডেল আছে দেখেন, এই জুতাগুলো পেয়ে যাবেন 550 টাকা। এটা হলো স্যাম্পল, আমি দেখাচ্ছি স্যাম্পল।
জি,
তারপরে দেখেন এই যে দুই পিতার, এইভাবে কার্টুন করা পেয়ে যাবেন, এইভাবে কার্টুন করা পেয়ে যাবেন ইনটেক বক্স সহকারে 550 টাকা। তারপরে এই একটা মডেল আছে। টোটালি কতগুলো মডেল বললেন ভাই?
25টার মতো মডেল আছে।
25টা মডেল পেয়ে যাবেন। এটাও পেয়ে যাবেন 550 টাকা। তারপরে এই একটা মডেল, এই একটা ডিজাইন, এটাও পেয়ে যাবেন 550 টাকা। মডেল দেখাচ্ছি, এটাও পেয়ে যাবেন 550 টাকা ইনটেক বক্স সহকারে। তারপরে এই একটা জুতো আছে দেখেন, ইনটেক বক্স সহকারে পেয়ে যাবেন 550 টাকা। আপনি দেখলে বুঝতে পারবেন এগুলো এক নাম্বার মাল। তারপরে এই একটা মডেল আসছে, এই জুতোও পেয়ে যাবেন 550 টাকা।
চাইনিজ চামড়া জুতা,
এই একটা দেখেন চাইনিজ চামড়ার জুতা, অরিজিনাল চাইনিজ চামড়ার জুতা, একদম সস্তা দামে পাবেন 550 করে। তারপরে এই যে দুই পিতার আছে চাইনিজ জুতা, বক্স ইনটেক বক্স সহকারে পেয়ে যাবেন চাইনিজ জুতা 550 করে। তারপরে এই যে এই একটা মডেল আছে চাইনিজ জুতা, অরিজিনাল ইনটেক বক্স সহকারে 550 টাকা। আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের কাছে পাঠাবেন। এই যে এই জুতাটাও পেয়ে যাবেন সেলাই করা অরিজিনাল চাইনিজ জুতা 550 করে। তারপরে এই একটা মডেল আপনাদেরকে দেখাচ্ছি, চাইনিজ জুতা ইনটেক বক্স সহকারে পেয়ে যাবেন। এটা হলো স্যাম্পল, ময়লা দেখা যায়, তিনটা করে কালার পেয়ে যাবেন 550 টাকা।
জুতাগুলো হলো তিনটা করে কালার আছে।
তারপরে এই একটা মডেল আছে, এই জুতাগুলোও অরিজিনাল চাইনিজ বক্স সহকারে পেয়ে যাবেন 550 টাকা। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছে পাঠাবেন। একটা মডেল নাকি?
জি, আমাদের কাছে প্রায় 25টা মডেল আছে।
তারপরে এই একটা 25টা মডেল আছে, ওয়াও দারুণ।
জি,
তারপরে এই একটা মডেল। আচ্ছা, এগুলোর রেট কীরকম ভাইয়া?
এগুলা আপনার সবই ফিক্সড প্রাইস 550 টাকা।
আচ্ছা, এই চাইনিজ জুতোগুলো পেয়ে যাবেন 550 টাকা।
50 টাকা।
এটার মাঝে অসংখ্য কালার আছে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে।
জি
তারপরে দেখেন এই একটা মডেল, মানে মডেলগুলো দেখাচ্ছি যারা আসলে কিনতে চান। আচ্ছা, এগুলোর সাথে কি কার্টুন আছে?
জি, বক্স কার্টন সবই আছে।
বক্স কার্টুন সবই আছে।
জি,
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক বন্ধু, কার্টুন সহকারে পেয়ে যাবেন। এটা হলো কত?
50 টাকা।
550 টাকা। ওকে, তারপরে এই একটা মডেল আছে দেখেন, মডেলগুলো আমি আপনাদের দেখাচ্ছি। অসংখ্য মডেল ভাইয়ার এখানে আছে। চাইনিজ জুতাগুলো নিতে পারবেন একদম পানির দামে, একদম পানির দামে নিতে পারবেন কার্টুন সহকারে, বক্স কার্টুন সহকারে 550 টাকা।
50। জান ভাই, এগুলা তো দেখাইলাম। আমাদের কাছে যে বাটা এবং অ্যাপেক্সের মালামাল আছে, এপাশে আছে বাটা এবং এপাশে আছে অ্যাপেক্স।
আচ্ছা, এগুলা কত পার্সেন্ট করে আপনারা দিচ্ছেন একটু যদি বলেন?
এই যে এদিকে দেখেন যেগুলো রাবার দিয়ে বাঁধা আছে, একটু দেখেন আপনি ভালো করে, ঠিক আছে?
হ্যাঁ বলেন।
যেগুলো রাবার দিয়ে বাঁধা আছে এগুলো 35 থেকে 40-50% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া যাবে।
এগুলা কি? এটা কি বাটা?
জি, এগুলো বাটা, যেগুলো রাবার দিয়ে বাঁধা আছে 35 থেকে 50% পর্যন্ত ক্ষেত্র বিশেষে ডিসকাউন্ট দেওয়া যাবে এগুলা।
হ্যাঁ, কত পার্সেন্ট? 35 থেকে 50% ডিসকাউন্টে পাবে।
জি জি জি।
এটা হলো বাটাটা।
আর এপাশে আছে এগুলো আছে বাটা রিপেয়ারের মাল, ঠিক আছে?
আচ্ছা, বাটার এখানে একটা আছে। আচ্ছা, হ্যাঁ,
এগুলো রেগুলার প্রোডাক্ট, এগুলো 25% ডিসকাউন্টে বিক্রি করা হয়, 25% ডিসকাউন্ট।
কত পার্সেন্ট? 25% ডিসকাউন্ট এগুলো পাবে।
জি।
আচ্ছা, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে এখানে হলো অ্যাপেক্স,
এখানে আছে অ্যাপেক্স, এখানেও এই যে আপনি দেখেন কিছু রাবারের মালামাল আছে। রাবারের প্রত্যেকটা মালে বাটা এবং অ্যাপেক্স যা আছে সবই 25% ডিসকাউন্টে বিক্রি করা হয়।
25% ডিসকাউন্টে পাবে।
জি।
আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে
আর এদিকে দেখেন আপনি অ্যাপেক্সের কিছু পন্স আছে, এখানে রেগুলার এবং ডিসকাউন্ট উভয়ই রাখা আছে। ক্ষেত্র বিশেষে সর্বনিম্ন 25 থেকে উপরে 40% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া যাবে এখানে, এমন কিছু মালামালও আছে।
দেওয়া যাবে।
জি।
আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধু, ভাইয়া আমাদেরকে যতটুকু পারতেছে দেখাইতেছে, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনারা বলে দিলাম। আপনারা যারা আসলে এই ধরনের এফএস বাটা 50 থেকে 100% ডিসকাউন্টে নিতে চান, তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এগুলো সম্পূর্ণ পাইকারিতে বিক্রি করে আপনারা সবাই চলে আসতে পারেন। আর সাথে এই চাইনিজ জুতাগুলো আছে, এগুলো আপনারা পাবেন সবচেয়ে কম দামে। এখানে আসার লোকেশনটা বলে দেন।
আপনারা সারা বাংলাদেশে যেখান থেকে আসেন, যদি যাত্রাবাড়ি আসেন, যাত্রাবাড়ি থেকে জুরাইন পোস্তগোলা, পোস্তগোলা ব্রিজে নামলেই এখানে আসে আমাদের নাম্বার আছে, ফোন দিবেন, অথবা কাউকে বলবেন যে জুরাইন আলম মার্কেটটা কোনখানে, যে কেউ আপনাকে দেখিয়ে দিবে। অথবা আপনি জুরাইন পোস্তগোলা ব্রিজের উপরে দাঁড়াবেন, আমাদেরকে ফোন দিবেন, আমরাই আপনাকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর কেউ যদি অনেকে আসবে না, কিভাবে নিবে?
যদি কেউ আসতে না পারেন আমাদেরকে ফোন দিবেন, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে কিংবা লঞ্চের মাধ্যমে বা যে কোনো যোগাযোগে আমরা পাঠিয়ে দিতে পারবো।
আপনি কন্ডিশনে দেন?
জি অবশ্যই কন্ডিশনে আমরা মাল পাঠাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আজ এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।